RS Tune presents a beautiful sound production. আব্বু আব্বু আমি স্কুলে পড়তে চাই না না বাজান তুমি যে স্কুলে পড়ো ওইখানেই তো ভালা আমি এমন পড়া পড়তে চাই না যে পড়ায় কোনো নীতি নাই আমি এমন পড়া পড়ব যে পড়ায় এক হরফে দশ নীতি আব্বু আম্মু শুনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শুনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতের আশায় পড়তে জীবন ফুলে ফুলে করতে জীবন ফুলে রাসুলের কথাই পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় কোরআন শিখব জানব হাদিস চলব দ্বীনের পথে সত্য পথের পথিক হব লড়ব রাবের মতে কোরআন শিখব জানব হাদিস চলব পথে সত্য পথের পথিক হব লড়ব রাবের মতে কাল হতে দামি কাল হতে দামি খোদার খাজনায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনি এলেম শিখাও আমায় জান্নাতে আশায় আব্বু আম্মু শোনো আমি পড়ব মাদ্রাসায় দিনে এলিম শিখাও আমায় জান এক হরফে দশটি নেকি দিবেন মালিক সায় এ পার হতে দামি দাও গো মাদ এক হরফে দশটি নেকি দিবেন মালিক এ পার ওপার হতে দামি দাও গো মাদ নূরের টুপি পড়তে মাগু নুরের টুপি পড়তে মাগো পাঠাও যে আমা পড়বো মাদের আমি পড়বো মাদের সায় পড়বো আমি পড়বো মাদের আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদের সায় দিনি এলেন শিখাও আমায় জান্নাতের আশায় আব্বু আম্মু শোনো আমি পড়বো মাদের সায় দিনি এলেন শিখাও আমায় জান্নাতের আশায় করতে জীবন ফুলে ফুলে কথায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায় পূর্ব মাদ্রাসায় আমি পূর্ব মাদ্রাসায়